লাইফে একজন পারফেক্ট মানুষের চেয়ে একটা পার্মানেন্ট মানুষ পাওয়া বেশি জরুরি। একটা সুন্দর চেহারার মানুষের চেয়ে একজন দায়িত্ববান মানুষ পাওয়া বেশি ভাগ্যের ব্যাপার। আপনাকে কার পাশে বেশি মানাচ্ছে তার চেয়ে বেশি জরুরি হচ্ছে কে আপনার প্রতি বেশি দায়িত্ববান কিংবা দায়িত্বশীল। জীবনে অর্থনৈতিক কিংবা সৌন্দর্যের চেয়ে বেশি জরুরি একটা দায়িত্ববান মানুষ, যে আপনার খারাপ সময়ে পেছনে ছাতা হয়ে দাঁড়িয়ে যাবে। অর্থনৈতিক উন্নতি আপনার একটা সময় হয়েই যাবে, কিন্তু একজন দায়িত্ববান মানুষ না পেলে আপনার সারাটা জীবন আফসোস করতে হবে। আমরা বড় একটা সময় ধরে এইটা বলে বেড়াই যে টাকা পয়সার চেয়ে আপন কেউ হয় না। আসলেই সত্যি কথা, টাকা পয়সার চেয়ে বেশি আপন কেউ হয় না। কিন্তু এমন বহু মানুষকে আমি চিনি যারা একটা দায়িত্ববান মানুষের অভাবে বহু কোটি টাকা জলাঞ্জলি দিয়ে দিয়েছে। আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি যেমন দরকার, ঠিক তেমন ভাবেই একজন দায়িত্ববান মানুষও ততটাই দরকার। আপনার জীবনে অনেক কিছু আছে, তারপরেও দেখবেন একটা মানুষের শূন্যতা আপনার সব সময় কাজ করে। আমরা নির্লিপ্তভাবে একটা মানুষকে সব সময় কামনা করে যাই যে অনেক কিছু হয়ে যাক, যাই কিছু হয়ে যাক, জীবনের অনেক কিছু হারিয়ে যাক, কিন্তু এই মানুষটা আমার জীবনে থেকে যাক। এই মানুষটার অভাব আমরা সব সময় অনুভব করি। এই মানুষটা নাই, এই মানুষটার শূন্যতা আমাদেরকে সব সময় কাঁদায়। ধরেন আপনার একটা সময় গিয়ে টাকা পয়সা হয়ে গেল, একটা ভালো পজিশন হয়ে গেল, ভালো একটা চাকরি হয়ে গেল, ভালো মাইনের একটা সময় চলে আসলো, কিন্তু যে মানুষটাকে আপনি একটা সময় ভীষণ রকম পছন্দ করতেন কিংবা সে আপনার দায়িত্ব নিতে চাইতো, সেই দায়িত্বটা আপনি ভীষণভাবে মিস করবেন। আপনি উগ্র মেজাজের ছিলেন, আপনার বড় ভাই কিংবা বড় বোনের কথা একটা সময় পর্যন্ত আপনি শুনেননি, কিন্তু সফল হওয়ার পর আপনি বুঝতে পারবেন এদের শাসনটা আপনার কতটা প্রয়োজন ছিল। আমরা অসময়ে কিংবা ভুল সময়ে সেই জিনিসটা রিয়েলাইজ করি না যে একটা মানুষ কিংবা একজন দায়িত্ববান মানুষ আমাদের কতটা দরকার। মানুষ সৌন্দর্য নিয়ে বেশি দিন টিকে থাকে না। একটা সুন্দর মানুষের সাথে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না যদি সেই মানুষটা দায়িত্ববান না হয়, যদি আপনার অনুভূতিটা বোঝার চেষ্টা না করে। আমরা কি চাই বলেন তো? দিন শেষে আমাকে বুঝুক কিংবা আমি একটা জায়গায় মানসিক শান্তি পাই। ওই যে বললাম, একটা সুন্দর চেহারা সম্পন্ন মানুষের সাথে আপনি থাকতে পারবেন না যদি সেইখানে আপনি শান্তিটা খুঁজে না পান। আপনি একটা জায়গায় থেকে যেতে পারবেন না যদি সেই জায়গাটায় আপনার স্বস্তিটা না আসে। আমরা এই স্বস্তির অভাবে কত জায়গা ছেড়ে দেই, কত মানুষ শুধুমাত্র সম্মান পায় না বলে কত কোটি কোটি টাকার জায়গা ছেড়ে চলে আসে। এটাই নিতান্ত বাস্তব। দিন শেষে হয়তো আপনার একটা ভালো খাবার লাগবে, ভালো টাকা পয়সা লাগবে, কিন্তু তার আগে আপনার একটা আত্মসম্মান লাগবে, একটু স্বস্তির জায়গা লাগবে। তাছাড়া সুন্দর মানুষ, দায়িত্বহীন মানুষ, এদের সাথে থাকা যায় না। এদের সাথে কেন যেন আমরা থাকতে পারি না। দিন শেষে আমাদের দায়িত্ববান একটা মানুষ প্রয়োজন হয়, যে পৃথিবী উল্টে গেলেও সে আমার প্রতি ভূক্ষেপ হবে না কিংবা আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে না। যাই হয়ে যাক না কেন, এই মানুষটা আমার পেছনে।